আল্লাহ পাকের নবী হযরত আদম আলাইহিস সালামের কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আদম সাফিউল্লাহ। হযরত নবী নূহ আলাইহিস সালামের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নবিউল্লাহ। হযরত নবী ঈসা আলাইহিস সালামের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রূহুল্লাহ। হযরত নবী মুসা আলাইহিস সালামের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। কিন্তু না না, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটা নবীকে একত্রিত করে বলেছিল, আমার নবী আলাইহিস সালাম গণেরা শুনে রাখো, মনে রাখো, তোমাদের প্রতিটা উম্মতদের কালিমা আলাদা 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 আলাদা, কিন্তু তোমাদের কাছে আমি আল্লাহ জানতে চাই, 1 লক্ষ মতান্তরে 2,23,999টা নবীর কাছে আমার আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, ও নবী আলাইহিস সালাম গণেরা, তোমাদের প্রত্যেকের উম্মতের কালিমাগুলো আলাদা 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 আলাদা, কিন্তু তোমরা কি বলতে পারো তোমাদের কলেমা কোনটা? প্রতিটা নবী বলেছিল, দয়াময় আল্লাহ, না না না, আমাদের কালিমা কোনটা তো বলতে পারবো না। আমার আল্লাহ জানিয়ে দিলেন, ও নবী আলাইহিস সালাম গণেরা শুনে রাখো, মনে রাখো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমাদের সমস্ত নবীদের কালিমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো চিল্লে বলুন সুবহানাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা কাদের কালিমা? আমাদের কালিমা। আর আমাদের এই কালিমাটা গোটা পৃথিবীর নবীদের কালিমা। আর একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর কত ইজ্জত। প্রত্যেকটা নবী আলাইহিমুস সালাম যারা দুনিয়ায় এসেছিলেন, প্রত্যেকটা নবীদের জন্য একটা ইবাদত উপাসনা করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, উপাসনা আরাধনা করার জন্য নির্দিষ্ট নির্দিষ্ট একটা জায়গা ছিল। জানা আছে না নাই? সোনার মানিকেরা, যুবকেরা, জওয়ানেরা, হযরত নবী আদম আলাইহিস সালাম থেকে হযরত নবী ঈসা রূহুল্লাহ পর্যন্ত পৃথিবীর জমিনে আমার আল্লাহ পাক যতগুলো নবী আলাইহিস সালাম পাঠিয়েছিলেন, প্রতিটা নবীর উম্মাত উম্মতি দিগর জন্যই আমার আল্লাহ নির্বাচিত নির্ধারিত ইবাদত করার জন্য একটা জায়গা নির্ধারণ করেছিল। কিন্তু না না, আমরা এমন একজন নবীর উম্মাত, আমাদের জন্য রাসূল বলেছেন সুইনা আরদন মাসজিদান তুহুরা। আমার আল্লাহ পাক গোটা পৃথিবীর জমিনটাকে আমাদের জন্য মসজিদ বানিয়ে দিয়েছে। ও সোনার মানিকেরা, ও যুবকেরা, জওয়ানেরা, আজকের আমাদের যদি মনে হয় নামাজটা আমরা ডায়মন্ড হারবার নদীর ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে নেব, নামাজ আদায় হয়ে যাবে। প্লেনে বসে নামাজ পড়বো, নামাজ হয়ে যাবে। ট্রেনে বসে নামাজ পড়বো, নামাজ হয়ে যাবে। অন্যান্য উম্মত দিগকে অফার আল্লাহ দেয় নাই বাবা। অথচ দেখতে পাওয়া যায় অন্যান্য নবীর উম্মাত উম্মতি দিগর, অন্যান্য নবীর উম্মাত উম্মতিদের চেয়েও আমরা ইবাদত উপাসনায় গাফেল বেশি। আমাদের জন্য এত সুন্দর অফার দেওয়া হলো, এত সুন্দর নিয়ামত দেওয়া হলো, অথচ আমরাই বেশি গাফেল। ও সোনার মানিকেরা, যুবকেরা, জওয়ানেরা, কিয়ামতের দিন মুসিবতের সময় এজন্য আমার আল্লাহ যে বলেছিল যে তোমাদের জন্য আমি আল্লাহ তোমাদের উৎকৃষ্ট করেছি, কিন্তু শুনে রেখো বান্দা বান্দি, আমি আল্লাহ এটাও জানিয়েছি কিয়ামতের দিন মুসিবতের সময় আমি আল্লাহ বলবো ইয়া লাইতানি কুনতু তুরাবা।
নারায়ে তাকবীর,
তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান প্রধান বক্তার আগমন, নারে তাকবীর।
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, নারে তাকবীর, নারে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন।
তাহলে কি বলছিলাম যে আমরা শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ উম্মাত হয়েছি। আমরা আল্লাহর ইবাদত যদি করতে পারি ফারিস্তাদের ঊর্ধ্বে আমাদের মর্যাদা। আর যদি আল্লাহর ইবাদত উপাসনা আরাধনা করে জীবনটাকে তৈরি করতে না পেরেছি, তাহলে চতুষ্পদ জানোয়ার কুকুরের চেয়ে আমাদের মর্যাদাটা আরো নিকৃষ্ট। যাই হোক, যতটুকু বলেছি বলা এবং শোনার চেয়ে আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি পরিমাণ মেনে চলার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার উচ্চ আওয়াজে প্রাণ উজাড় করে।